ট্যুরে কিংবা আপনার কোনো বিশেষ দিনে এই ধরনের ফটোজেনিক ড্রেসগুলো পরে ছবি তোলার ইচ্ছা কিন্তু আপনাদের সবারই কম বেশি আছে। কিন্তু আমরা সবাই জানি যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু একবারে বেশি রিপিট করা হয় না। যারা বেশি ট্যুরে যায় এবং অনেক বেশি পরিমাণে ট্যুর দেয় তারা হয়তো বা একবার রিপিট করতে পারে, কারণ আমরা যখন পরবর্তীতে ট্যুরে যাব অবশ্যই চিন্তা করবো অন্য কোনো কালার ট্রাই করার জন্য। তো আপনাদের জন্য নিয়ে এসেছে রেন্ট এ ক্লোজেট একটা খুব সহজ একটা সমাধান। যেহেতু এই ড্রেসগুলোর রেন্ট রেঞ্জ নর্মালি সাড়ে তিন থেকে শুরু হয়ে সাড়ে চার থেকে শুরু করে সাড়ে দশ হাজার পর্যন্ত প্রাইস আছে, আপনাদের জন্য রেন্ট এ ক্লোজেট খুব স্বল্প মূল্যে একটা বাজেট ফিক্সড করে দিয়েছে, যেটা দিয়ে আপনারা এই ড্রেসগুলো রেন্টে নিতে পারবেন এবং সময় মতো ফেরত দিলে পেয়ে যাবেন স্পেশাল একটা ডিসকাউন্ট। এতে করে আপনারও কিন্তু টাকা সেভ হচ্ছে এবং ড্রেস বানানোর ড্রেস বানানোর কিংবা কেনার যে সময়টা ওইটাও সেভ হচ্ছে। তো আপনারা যারা এই ধরনের ড্রেস নিয়ে অনেক কোয়ারিজ থাকে যে এই ধরনের ড্রেসগুলো কীভাবে মেনটেন করবেন, সে সেক্ষেত্রে বলে রাখি রেন্ট এ ক্লোজেটে আপনারা দুই ধরনের ড্রেস পেয়ে যাবেন, একটা অ্যাটাচ টেল আর একটা এক্সট্রা টেল। এই অ্যাটাচ টেলটা একটু হ্যাসেল মেনটেন করাটা, যেহেতু ড্রেসের সাথেই টেলটা থাকে, কিন্তু এক্সট্রা টেলে কিন্তু কোনো প্রকার ঝামেলায় নেই। আপনি চাইলে শুধু গাউন পরে ছবি পিকচার নিতে পারবেন, অথবা আপনি যদি টেল সহ নিতে চান সেটাও নিতে পারবেন। আপনার ছবি বা ভিডিও করার পর টেলটা খুলে রাখতে পারবেন। এই এই প্লাস পয়েন্টটার জন্য এই ড্রেসটা পরে আপনি খুব ইজিলি কমফোর্টলি ঘুরে বেড়াতে পারবেন। অ্যান্ড আরও বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই ভিজিট করতে হবে রেন্ট এ ক্লোজেট। আর আপনি যদি পারচেস করতে চান তাহলে ওদের পেজ প্রাচী ভিজিট করতে হবে। অ্যান্ড এই ড্রেসগুলোর ফটোশ্যুট করার জন্য যে অনেক জায়গার দরকার হয়, সেই জায়গা আপাতত আমার কাছে না থাকায় আমি বাসার ছাদের ভিডিও কিংটা ফটোশ্যুটটা করে নিয়েছি। অ্যান্ড আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ।